আজকে আপনাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় আমাদের জীবনে প্রযুক্তি। আমাদের জীবনের প্রযুক্তি অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে এমসিকিউ এবং যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ এই প্রশ্নগুলো যদি আপনাদের ছেলে মেয়েদেরকে বারবার প্র্যাকটিস করান তাহলে বৃত্তি পরীক্ষায় যে নবম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নগুলো কিন্তু এই প্রশ্নগুলো থেকে কমন থাকবে। আর এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়েই কিন্তু আমরা এই নবম অধ্যায় থেকে একটি স্পেশাল ভাবে একটি পরীক্ষা নিয়েছি, সেই পরীক্ষার প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের ছেলেমেয়েরাও সহজেই এই প্রশ্নগুলো আনসার করতে পারে। এখানে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। বহু নির্বাচনে এখানে 10টি বহু নির্বাচন নিয়েছি নবম অধ্যায় থেকে। এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে, শিল্প বিপ্লব কখন হয়েছিল? সঠিক অপশন হচ্ছে খ, 18 শতক। নিচের কোনটি বৈজ্ঞানিক প্রক্রিয়া? সঠিক অপশন হচ্ছে ঘ, পর্যবেক্ষণ। 3 নম্বর রয়েছে, বর্ণনার বাবা একজন প্রযুক্তিবিদ, তিনি প্রযুক্তি উদ্ভাবনে কিসের সাহায্য নেবেন? সঠিক অপশন হচ্ছে খ, বিজ্ঞানের। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, বৈজ্ঞানিক পদ্ধতির ধাপ কয়টি? সঠিক অপশন হচ্ছে গ, 6টি। 5 নম্বর হচ্ছে, প্রকৃতির ঘটনা সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর অনুসন্ধানে একজন বিজ্ঞানী নিচের কোনটি অনুসরণ করেন? সঠিক অপশন হচ্ছে খ, বৈজ্ঞানিক পদ্ধতি। 6 নম্বর হচ্ছে, শামীন ছোট বস্তুকে বড় করে দেখার জন্য একটি প্রযুক্তি ব্যবহার করলো, এর নাম কি? সঠিক অপশন হচ্ছে গ, অণুবীক্ষণ যন্ত্র। 7 নম্বর হচ্ছে, মহাবিশ্বের বিভিন্ন দূরবর্তী বস্তু পর্যবেক্ষণে নিচের কোনটি ব্যবহার করা হয়? সঠিক অপশন হচ্ছে ক, দূরবীক্ষণ যন্ত্র। তোমাদের ফসলের জমির ক্ষতিকর পোকা দমনের জন্য তুমি তোমার বাবাকে কোন প্রযুক্তি ব্যবহারের পরামর্শ দিবে? সঠিক অপশন হচ্ছে গ, কীটনাশক। 9 নম্বর হচ্ছে, ফসলের ক্ষেতে প্রয়োজনীয় পানির চাহিদা পূরণ করতে তুমি কোন প্রযুক্তি ব্যবহার করবে? সঠিক অপশন হচ্ছে গ, সেচ পাম্প। 10 নম্বর হচ্ছে, কোন প্রযুক্তির মাধ্যমে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করা হয়? সঠিক অপশন হচ্ছে ক, জৈব প্রযুক্তি। এরপর 2 নংয়ে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লেখো। এখানে 19 শতকে কৃষি প্রযুক্তির ব্যাপক উন্নয়ন সাধন হয়েছে, এটা হচ্ছে শুদ্ধ। এরপর খ নম্বর হচ্ছে, বিজ্ঞান প্রযুক্তির উদ্দেশ্য একই, সঠিক হচ্ছে এটা অশুদ্ধ।
প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ, এটা হচ্ছে শুদ্ধ। প্রযুক্তি নানা রকম সমস্যা সৃষ্টি করেছে, এটা হচ্ছে শুদ্ধ। অতীতে বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে সম্পর্ক নিবিড় ছিল, এটা অশুদ্ধ। 6 নম্বর, আধুনিক প্রযুক্তির সবচেয়ে ভয়াবহ প্রয়োগ হলো যুদ্ধের অস্ত্র তৈরি ও এর ব্যবহার, এটা শুদ্ধ। রাসায়নিক সার ব্যবহারের মাটি ও পানি দূষিত হয়, এটা হচ্ছে শুদ্ধ। বিজ্ঞানীরা প্রকৃতি নিয়ে গবেষণা করেছেন, এটাও শুদ্ধ। বিভিন্ন পণ্য ও প্রযুক্তি উদ্ভাবনে মানুষ বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে থাকে, এটাও শুদ্ধ। বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান, এটাও শুদ্ধ। এই ছিল নবম অধ্যায়ের যে ইম্পর্টেন্ট প্রশ্ন, এমসিকিউ যে প্রশ্নগুলো আছে এবং উত্তর সহ আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো আপনারা খুব ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করাবেন, সহজেই যাতে তারা প্রশ্নগুলো পরীক্ষায় আসা মাত্রই আনসার করতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন এবং বৃত্তি পরীক্ষার বিভিন্ন সাজেশন এবং নমুনা প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।